নমস্কার, আপনাদের সঙ্গে আমি রাজা, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা। এখন বিকেলের বিতর্কের সময়। আজকের বিতর্কের ইস্যু কি প্রথমেই আপনাদের জানিয়ে দিই। দেখুন, বর্ষ শেষের সময় একটা বছর যখন শেষ হয়, নতুন বছর যখন শুরু হয়, তখন অনেক জলসা হয়। এটা বাঙালির পুরনো সংস্কৃতি। সেই সমস্ত জলসায় চল্লিশ নম্বর ওয়ার্ডে এমন একজন শিল্পীকে একজন তৃণমূল কাউন্সিলর এবং তার টিম আহ্বান করেছিলেন, ইনভাইট করেছিলেন। তার নাম দেখেই কুণাল ঘোষ, দেবাংশু ভট্টাচার্য, এই ধরনের কিছু নেতা তারা প্রায় কোকিয়ে ওঠেন, সে কি, ইনি কি করে থাকতে পারেন এই জলসায়? এই তিরিশ একত্রিশ এই সময়কার ঘটনা। তারপর শেষ পর্যন্ত সেই শিল্পী আর সেখানে পারফর্ম করেননি। পরে জানা গেল যেটা কাঁচা বিতর্ক, সেটা আজ একটা একবারে বিতর্কের বটগাছে দাঁড়িয়ে গেছে। সেই বিতর্কটা কি? সেটা হচ্ছে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং দলকে ব্যক্তিগত আক্রমণ করেছিলেন বলে অভিযোগ rg kar আন্দোলনের সময়, তাদের যাতে তৃণমূলের কোনো নেতা এন্টারটেইন না করেন, কোনো জলসায় না ডাকেন, এইটা কুণালবাবুদের দাবি। যদিও এই দাবির সঙ্গে সহমত হননি দলের দু নম্বর ব্যক্তি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আমরা বলছি জোড়া ফুলে জোড়া শিবির। অর্ক নাগ, রাজনৈতিক বিশ্লেষক, shatarup ghosh cpim এর মুখপাত্র এবং নেতা, শঙ্কুদেব পণ্ডা একদা তৃণমূলের ছাত্র নেতা, এখন দাপুটে bjp নেতা।
মুখ্যমন্ত্রী এবং দলের সমর্থক দলের বিরুদ্ধে এই চূড়ান্ত কুৎসাগুলো করেছে, সেই কজনকে মঞ্চে ডাকা যাবে না। কার শিল্পী সত্তা? কিসের শিল্পী সত্তা? যখন সে চটিচাটা বলে তখন কোন শিল্পী? গানের গানের শিল্পী যদি মুখে এসে বলে চটিচাটা, তার কিসের শিল্পী সত্তা? আমাদের পার্টির অনুষ্ঠানে কাদের ডাকবো সেটা আমরা ঠিক করব।
যেমন একজনের রাস্তায় নেমে প্রতিবাদ করার স্বাধীনতা আছে, কেউ যদি একটা প্রোগ্রাম করে কাউকে আনতে চায় তার স্বাধীনতা রয়েছে। এটাকে সেভাবে দেখা, সেই দৃষ্টিভঙ্গি থেকে দেখা একদমই ঠিক নয়। পার্টির তরফ থেকে তো কেউ নির্দেশ দেয়নি। না না, কে বলেছে? না, সে টুইটে ব্যক্তিগতভাবে তিনি বলতে পারেন, পার্টির তরফ থেকে কেউ নির্দেশ দিয়েছে? আপনি কোথাও কোনো বিজ্ঞপ্তি দেখেছেন? কোনো নোটিফিকেশন দেখেছেন? যখন ওয়ার্কিং কমিটির মিটিং মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছিল তখন এ বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছিল বলে আপনারা শুনেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেছে? দলের তরফ থেকে আমি পার্টির জেনারেল সেক্রেটারি কিছু বলেছি? প্রদেশের রাজ্যের সভাপতি কিছু বলেছে? না, আমরা সবার স্বাধীনতায় বিশ্বাস করি।
যে এটা শিল্পী স্বাধীনতার বিষয় নয়, এটা প্রতিবাদ, আর প্রতিবাদের নামে পরিকল্পিত অসভ্যতা। এর মাঝখানে একটা ডিমার্কেশন লাইন আছে। এটা একটা কোনো ভুল বোঝাবুঝি। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই গোটা ফেজটায় আরজি করের সময়টায়, যেহেতু সেই সময়টা তিনি বাইরে ছিলেন এবং গোটা বিষয়টার মধ্যে ছিলেন না, যে কুৎসা চক্রান্ত ঝামেলা যারা আমরা সামলেছি, আমাদের জিজ্ঞাসা করলে আমরা বলে দেবো এই ডিফারেন্সটা কি।
বিতর্কটা কিন্তু পেকে গেছে। কেন বলছিলাম, কুণালবাবুর এই যে শেষ সেন্টেন্সটা, যে ওই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় rg kar আন্দোলন যখন চলছিল গোটা পর্বের সময় তিনি অনুপস্থিত ছিলেন। আরে বাবা, এ তো বিরাট বড় কথা। শতরূপ,
দেখুন, আমার খুব সংক্ষেপে চারটে কথা বলার আছে, কাইন্ডলি একটু সময় দেবেন। প্রথম কথা হচ্ছে, যে শিল্পীদেরকে নিয়ে আলোচনা করা হচ্ছে তাদের মধ্যে কেউই কুণাল ঘোষ যে ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে একসময় গালাগাল দিয়েছিলেন সেই ভাষার ধারে কাছে কেউ যাননি। দ্বিতীয় কথা হচ্ছে, এইটা করে আমরা খুব খুশি, তৃণমূল প্রমাণ করে দিল আসলে ধর্ষককে গালাগাল দিলে সে গালাগাল তৃণমূলের গায়ে লাগে। কেননা যে কজন শিল্পীকে নিয়ে আলোচনা করা হচ্ছে তারা কেউ কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে বা তৃণমূলের সরকারকে সরাসরি পদত্যাগও চাইনি বা গালাগালও দেয়নি, তারা ধর্ষকের বিচার ফাঁসি চেয়েছিল। ধর্ষককে গালাগাল দেওয়া মানে তৃণমূলকে গালাগাল দেওয়া। দুই, তিন নম্বর কথা হচ্ছে, চটিচাটা এবং সিদ্ধারা বিনীত গোয়েলকে নিয়ে বলেছিল যে বিনীত গোয়েলের মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তারি চেয়েছিল, তার মানে বিনীত গোয়েলকে গালাগাল দিলেও সেটা তৃণমূলের গালাগাল লাগে।
না তারা বলছেন চটিচাটা শব্দটা নাকি ব্যবহার করেছেন কেউ এক। বেশ বলুন।
দুই, আমার তিন নম্বর কথা হচ্ছে, যে হোয়াটসঅ্যাপ মেসেজ আপনারা দেখাচ্ছেন কলকাতার বোধহয় কাউন্সিলরদের গ্রুপে বা কিছু একটা, এবং যে অনুষ্ঠানটাকে নিয়ে গোটা বিতর্কটা হচ্ছে রাজাদা, যেটা আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের ভেবে দেখার জন্য, এগুলো কোনোটা কিন্তু তৃণমূলের দলীয় প্রোগ্রাম নয়।
হুম হুম
এই যে বলছে আমাদের দলের প্রোগ্রামে কাকে ডাকবো না ডাকবো আমরা ঠিক করবো, হান্ড্রেড পার্সেন্ট সঠিক কথা বলছি, আমি সমর্থন করি। cpim এর প্রোগ্রামে কে আসবে সেটাকে অন্য লোক ঠিক করবে, কিন্তু এই প্রতিটা প্রোগ্রাম হচ্ছে বিভিন্ন পুজো কমিটি, পাড়ার ক্লাব থেকে শুরু করে এই সংগঠন সেই সংগঠন।
হেডেড বাই আ তৃণমূল নেতা।
অতএব অতএব সামাজিক পরিসরগুলো আমাদের কাছে কিরকম তৃণমূলের দলীয় নিয়ন্ত্রণে চলে গেছে, যারা নাকি আমাদের বিরুদ্ধে স্লোগান দিত যে দলতন্ত্র চালাচ্ছি আমরা, ওরা গণতন্ত্র আনবে। দলতন্ত্র নয়, গণতন্ত্রের সরকারের আমলে পাড়ার পুজো কমিটি থেকে শুরু করে স্কুল কলেজের ফেস্ট থেকে শুরু করে সবকিছু কিরকমভাবে তৃণমূল নিয়ন্ত্রিত, যে তৃণমূলের দলীয় সিদ্ধান্ত দলীয় হোয়াটসঅ্যাপ গ্রুপে ঠিক হচ্ছে, তৃণমূলের কালচারাল ওই কি সাব কমিটির কনভেনাররা কে তার অনুমতি নিয়ে ঠিক করা হবে পাড়ার একটা জলসায় কি হোল নাইট ফাংশনে কে শিল্পী হবে। এবং চার, আমার শেষ কথা, কুণাল ঘোষ বা ব্রাত্য বোস কি কল্যাণ ব্যানার্জি যদি আজকে এই কথাটা বলেন, তাহলে কাঞ্চন মল্লিক সেদিন কি ভুল বলেছিলেন? তাহলে কেন নেকাষষ্ঠীর মতো সেদিন তৃণমূলের লোকগুলো বলছিল না না কাঞ্চন যা বলেছে ওর দায়িত্ব, দল আমাদের দায়িত্ব নিচ্ছে, ওই দায়িত্ব, একই কথা তো কাঞ্চন মল্লিক বলেছে, ভাই আমাদের গালাগাল দিচ্ছ, আমাদের সরকারের মানে অ্যাওয়ার্ড নেওয়া যাবে না। তার মানে হচ্ছে রাজাদা, পরিষ্কার এই জায়গাতে আমাদেরকে একমত হতেই হবে, আসলে যতক্ষণ ঘাড়ে আমার সমালোচনার খাড়া ঝুলছে, যখনও অবধি বিচার শেষ হয়নি তখনও পর্যন্ত তৃণমূলের এক বডি ল্যাঙ্গুয়েজ। আজকে যখন বোঝা গেল যে সঞ্জয় রায় বাদ দিয়ে বাকি সবাই এর সঙ্গে যারা জড়িত তারা বেরিয়ে গেছে, নিষ্কৃতি পেয়ে গেছে, এবং ছটা বাই ইলেকশনের রেজাল্ট তৃণমূল বুঝে গেছে যে এরপরও আমরা জিততে পারি, অতএব এখন চামড়ার তলা থেকে আসল হাড় রক্ত মজ্জাগুলো বেরোচ্ছে।
হুম হুম
এখন কাঞ্চন মল্লিকের সময় তৃণমূল যা বলেছিল সব ন্যাকামো ছিল, কাঞ্চন মল্লিক যা বলেছিল ওটাই তৃণমূলের মনোভাব যে ভাই আমার সরকারের বিরুদ্ধে কথা বললে পশ্চিমবাংলায় তোমাকে ভাতে মারা হবে।
যেটা আজকে ব্রাত্য বসু বলেছেন বলে আপনি বলছেন আর
তখন একদম তখন বেঁচে যায়নি, তখন এইটা খোলাখুলি বলতে পারেনি, কেন তখনও আন্দোলন চলছে, রাত জাগার রাত দখলের আন্দোলন চলছে, তখন পাড়া পাড়া মহল্লা মহল্লা রাস্তা উত্তাল।
সীমিত হয়েছে, এখন তারা বলছেন এটা আপনার অভিযোগ।
আজকে সীমিত হয়ে গেছে, এখন দাঁতনখ বেরোচ্ছে, এখন শয়তানগুলো দাঁতনখ বেরোচ্ছে।
বেশ, আমি অর্কর কাছে, অর্কর তৃণমূলে প্রচুর বন্ধু আছে, যেটা
দেখুন, প্রথমেই আমার মনে হয় shatarup ghosh একটা খুব ভালো স্ট্যান্ড নিয়েছেন। সেই স্ট্যান্ডটা হচ্ছে যে এন্টায়ার আন্দোলনটা ধর্ষকদের বিরুদ্ধে ছিল, এন্টায়ার আন্দোলনটা বিনীত গোয়েলের বিরুদ্ধে ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো আন্দোলন ছিল না।
হ্যাঁ,
এটা এটা এই সত্যি কথাটা বলার কারেজ সব পলিটিশিয়ানরা রাখে না, যারা রাখে তাদেরকে সাধুবাদ জানানো দরকার। এটা প্রথম। দ্বিতীয় বক্তব্য হচ্ছে যে অভিষেক ব্যানার্জি কি বলেছেন? অভিষেক ব্যানার্জি বলেছেন যে পার্টি কোনো অফিসিয়াল স্ট্যান্ড নেয়নি। আজকের দিনে দাঁড়িয়েও পার্টি কোনো অফিসিয়াল স্ট্যান্ড নেয়নি, তাতে তো কোনো দ্বিমত নেই। এবং পার্টির অফিসিয়াল স্ট্যান্ড নেওয়াটা কাজও নয়, এটা পার্টির কাজ নয়, পার্টি নিশ্চয়ই অফিসিয়াল স্ট্যান্ড নেবে না। But at the same point of time পার্টিতে যে লোকগুলো আছে তারা তো রক্ত মাংসের মানুষ, তারা তো কোনো মেকানিক্যাল কোম্পানি বা মেকানিক্যাল রোবট নয়। তাদের নিজস্ব ফিলিংস আছে, তাদের নিজস্ব ভালো লাগা আছে, তাদের নিজস্ব খারাপ লাগা আছে। কনস্ট্যান্টলি একটা দলকে চটিচাটা বলা, তাদের সমর্থকদের চটিচাটা বলা, তাদের সমর্থকদের ধর্ষকদের সাথে তুলনা করা, এই কনসেপ্টে যেসব শিল্পীরা নেমেছিলেন, যারা সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এই এন্টায়ার সিচুয়েশনটাকে যোগ করে দেওয়ার চেষ্টা করেছিলেন, আমার মনে হয় এই বিতর্কটা একটু পাল্টে দিন। এই বিতর্কটা অ্যাকচুয়ালি সেই শিল্পীদের কোনো রকমভাবে কোনো এমন প্রোগ্রামের প্রয়োজনীয়তাই নেই যে এই প্রোগ্রামে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা বা মন্ত্রী আছেন বা তৃণমূল কংগ্রেসের সমর্থকরা সেই প্রোগ্রাম দেখছেন।
বেশ অর্ক, আমি হ্যাঁ পয়েন্ট পয়েন্ট নোটেড।
তারা
রাজুদা দুটো কথা বলি,
এবার আমি
এতটাই সক্ষম,
দুটো কথা বলি।
শতরূপ এক সেকেন্ড।
তারা এতটাই সক্ষম, তারা তৃণমূল কংগ্রেসের কোনো অনুষ্ঠানে না গিয়ে মাথা তুলে একা কাজ করবেন। আমরা তাদের পাশে আছি, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি।
বেশ, আপনি খুব ফাইন ব্যালেন্সিং করার চেষ্টা করলেন। এখানে আরেকটা কথা বলি, প্রশ্নটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই বলছেন যে দলের সর্বোচ্চ নেত্রীর কাছে জেনে নিক যে দলের স্ট্যান্ড মানে স্ট্যান্ড এইটা নিয়ে কি, যদি কারো কনফিউশন থাকে। তিনি বলেছিলেন যে ইনি ভাবি মুখ্যমন্ত্রী, ইনি আমাদের নেতা, ভাবি নেতা, ইনি ভাবি মুখ্যমন্ত্রী। কয়েক মাস আগে তিনিই বলেছিলেন, তাই তো? মমতার ঘরানা বহন করছেন অভিষেকই, তাহলে অভিষেক আর মমতায় ভিন্নতা কোথায়? কেন আজকে সেই তিনি এই ভিন্নতাটা তো কুণাল ঘোষ দেখিয়ে দিচ্ছেন।
না, একদম না, কোনো ভিন্নতা নেই তো। আজকের দিনে দাঁড়িয়ে তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ আমরা যখন আলোচনা করছি, তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল সেকেন্ড ইন কমান্ড কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ,
আজকের দিনে দাঁড়িয়ে জেনারেল সেক্রেটারি হিসেবে তার কথাটা তার সইতেই সমস্ত জায়গায় ক্যান্ডিডেচার দেওয়া হচ্ছে। ছটা বাই ইলেকশন বলুন, বিয়াল্লিশখানা ইয়ে বলুন, দেয়নি তো।
তিনি তো বলছেন দল সার্কুলার দেয়নি এমন কোনো,
আপনি বলুন দল কোথায় সার্কুলার দিয়েছে? দল তো সার্কুলার দেয়নি।
কিন্তু কুণালবাবু বলছেন যে, কুণালবাবু কিন্তু তাহলে আপনি বোধহয় পুরো নোটটা দেখেননি, কুণালবাবু ইকুয়ালি এটাও বলেছেন যে দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জিজ্ঞেস করুন।
কুণাল বাবু কুণাল বাবু তৃণমূল কংগ্রেসের যেটা দলের ভাবমূর্তি, অ্যাবসলিউটলি, কিন্তু দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখনো তো এই পয়েন্টে এসে কোনো কথা বলেননি। বিতর্কটা কোথায় হবে? বিতর্কটা হবে যখন কুণাল ঘোষ এসে বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, অন্য কেউ তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি। সেটা তো হবে না, সেটা তো কখনো সম্ভব নয়।
আমার আমার সঙ্গে এক সেকেন্ড শোনা প্লিজ, এক সেকেন্ড,
যে কারণে আজকে শঙ্কুদা তৃণমূল কংগ্রেসে নেই, তৃণমূল কংগ্রেস
এক সেকেন্ড।
জেনারেল সেক্রেটারিকে ক্লিয়ারলি ডিজন করেছেন,
ছেড়ে চলে যেতে হয়েছে।
আচ্ছা দাদা, যেহেতু আমার কথার উত্তরে বলেছিল,
আবার কি উনি তো স্পষ্ট করে বলেছেন।
অবশ্যই
আমি দুটো উত্তর দিয়ে দিই।
শুনুন,
শঙ্কু এটার আনসার নেব, তোমার তোমার এটার আনসার নেবো, আগে শতরূপ বলে নিক, আনসার নেব।
শঙ্কু এক সেকেন্ড, আমার জাস্ট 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 বলেনি। প্রথম কথা হচ্ছে, একটা কথা ঠিকই বলেছেন, তৃণমূলের যারা নেতা তারা তো রক্ত মাংসের মানুষ একশো বার, খালি রক্তগুলো খুব বদরক্ত। এই কারণে বলছি, এই যে কথাটা বলা হচ্ছে যে অনুষ্ঠান তৃণমূলের অনুষ্ঠান করার এদের দরকার নেই। আমি এটাই জিজ্ঞেস করছি, কলেজের ফেস্ট থেকে শুরু করে পাড়ার ক্লাবের হোল নাইট ফাংশন, এগুলো যে তৃণমূলের অনুষ্ঠান, এটা কোন হরিদাস ঠিক করেছে? দু নম্বর কথা। তিন নম্বর কথা হচ্ছে, এটাকে নিয়ে তৃণমূলের কোনো অফিসিয়াল স্ট্যান্ড নেই বলেই হয়তো তৃণমূলের কোনো অফিসিয়াল স্পোক্সপারসনও নেই, কিন্তু যারাই এখানে মানে যে অর্থেই থাকুন না কেন, যদি তারা একটুখানি কান এবং মাথার মধ্যে কোঅর্ডিনেশনটা বজায় রাখেন তাহলে বুঝবেন cpim এর বক্তব্য কি আমাদের বক্তব্য হান্ড্রেড পার্সেন্ট এটা মমতা বন্দ্যোপাধ্যায় দপ্তর পরিচালিত পাপ rg kar ধর্ষণ কাণ্ড। কিন্তু প্রশ্নটা হচ্ছে এখানে আমাদেরকে অনুষ্ঠানে ডাকা না ডাকা নিয়ে কথা হচ্ছে না, কথা হচ্ছে যে শিল্পী, একজন শিল্পী এবং যে শিল্পীদেরকে নিয়ে তাদের মধ্যে কাউকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরাসরি গালাগাল দিতে শুনিনি, যাকে আমরা কুণাল ঘোষকে বলতে শুনেছিলাম। কিন্তু we are thankful to Trinamool Congress, এই বদরক্তধারী তৃণমূল congress নেতাদের কাছে আমরা এই কারণে কৃতজ্ঞ যে তারা এটা প্রমাণ করে দিলেন, ওই শিল্পীদেরকেও বার্তা দিলেন যে ভাই তোমাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে হবে না, তুমি যদি বাংলার মাটিতে ধর্ষণ বিরোধী হও তার মানেই তুমি তৃণমূল বিরোধী, তৃণমূল ইকুয়াল টু ধর্ষণ।
বেশ, একা বেশ শতরূপ, একা একা কুণালের কুণাল কুণাল বাবুর কথাই বা আসবে কেন? একই লাইনে বলেছেন ব্রাত্য বসু, একই লাইনে বলেছেন কল্যাণ। এটা কিন্তু ওই নবীন প্রবীণ আদি প্রবীণ ওইসব কিচ্ছু নয়, স্ট্রেট দুটো একদম বিভাজন হয়ে গেছে। অনেক সিনিয়র নেতাও তার মানে এই মতটাকে বাই করছেন যে হ্যাঁ তাদের ডাকা উচিত নয়।
না না রাজাদা, রাজাদা আমি আপনার সাথে এক জায়গায় একদম একমত যে এখানে ক্লিয়ার ডিভিয়েশন স্পষ্ট হয়েছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে স্ট্যান্ড নিয়েছেন সেই স্ট্যান্ডে তিনি নিজের ইমেজ বিল্ডিং এর যে চেষ্টা করেছেন সেই চেষ্টা কুণাল ঘোষরা মাঠে মারা করেছেন। এবং আমি আপনাকে বলছি কুণাল ঘোষ কি বলেছেন আপনাকে বুঝতে হবে। বলেছেন উনি শীর্ষ নেতৃত্বকে নেতৃত্বকে জিজ্ঞেস করে নিন, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শীর্ষ,
আগে বলেছিলেন শীর্ষ, এখন বলেছেন সর্বোচ্চ।
হ্যাঁ তার মানে শীর্ষ এবং সর্বোচ্চর মধ্যে উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাউন্টই করতে রাজি নন।
বেশ, একবার ব্রাত্য বসু কি বলেছেন এই প্রসঙ্গে, ব্রাত্য বসু অত্যন্ত পার্টিনেন্ট, শুনুন ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী কি বলেছেন।
আপনারা কি সেই সব আর্টিস্টদের কাছে আদৌ তাদের কোনো মত নিয়েছেন যারা দিনের পর দিন সরকারের নামে বলল, মুখ্যমন্ত্রীর নামে বলল? এখন সরকারি শো তারা করবে কি করবে না সে বিষয়ে তাদের অবস্থান কি? অমুক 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 পুরস্কার প্রত্যাখ্যান করেছেন। আমি আজকে আপনাদের চ্যালেঞ্জ করে বলছি যে পুরস্কার প্রত্যাখ্যান করেছেন মানে কি? মানে পুরস্কারটা ফিরিয়ে দিচ্ছেন, তার সঙ্গে তো পুরস্কারের অর্থমূল্য ফিরিয়ে দিচ্ছেন। একজনকে দেখান, তাদের ওই ওই ডেটে পাসবই খুলে দেখাতে বলুন এবং পুরস্কার যে তারা ফিরিয়েছেন তারা তার প্রমাণ দিতে বলুন।
একটা বিতর্কের পিঠে আর একটা নতুন বিতর্ক।
শুনুন, এটা এটা না ব্রাত্য বসুর কাছ থেকে আমি সত্যি এগুলো শুনলে আমার খারাপ লাগে। ব্রাত্য বসু আমার প্রিয়তম নাট্যকারদের মধ্যে একজন, টিল ডেট আমি বলছি, এবং সত্যি সত্যি আমি ওনাকে শিল্পী হিসেবে অসম্ভব সম্মান করি। এই যে উনি কথাটা বলছেন, আমি একটার পর একটা এখানে না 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 আমি রাজাদা রাজাদা আমি please let let me complete please রাজাদা, আমি যেটা বলছি, আমি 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 কিভাবে দেখছি আমি এতক্ষণ সেটাই বলার চেষ্টা করছিলাম।
না, এটা ব্রাত্য বসু নিজের কথা বলছেন না is it party's philosophy? আমি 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 এই প্রশ্নটা জুড়ে দিই, শতরূপ কিভাবে দেখছেন আপনি?
যারা যারা পুরস্কার প্রত্যাখ্যান করেছেন আমি একটার পর একটা এখন দেখাতে পারি, কারণ প্রতিটা যেহেতু ফেসবুকে আমরা সেই সময় শেয়ার করতাম, আমাদের কাছে পরপর দেখাতে পারি। প্রত্যেকে তাদের চিঠিতে যার যার ধরো সাহিত্য একাডেমির পুরস্কার কি যেখানকার পুরস্কার, প্রত্যেকে লিখেছে পুরস্কার মানে বাবদ আমরা এই যে টাকাটা পেয়েছিলাম, আমরা এই টাকাটা কোথায় কিভাবে ফেরত দেবো আপনারা জানান। এইটা ঘটনা এর আগে যখন bjp সরকারের বিরুদ্ধে অ্যাওয়ার্ড ওয়াপসি মুভমেন্ট হয়েছিল কি তৃণমূলের ক্ষেত্রে হয়েছে, কোনো সরকার তখন বলে না ও আচ্ছা আপনি ফেরত দেবেন তাহলে এই তারিখে এসে এত ব্যাগে করে আমাদেরকে এই টাকাটা দিয়ে যান, কেউ বলে না, এরাও বলেননি। আমি সেটার মধ্যে কোনো ইয়ে দেখছি না। কিন্তু ব্রাত্য বসুর মতো একজন ইন্টেলেকচুয়াল অফ হায়ার স্ট্যান্ডার্ড, ওনার সাথে আমার রাজনৈতিক বিতর্ক যাই থাক, ওনার মতো একজন শিল্পী যে নিজের ফ্র্যাটার্নিটির বাকি কলিগদেরকে এইভাবে ছোট করছেন, এটা আমাকে সত্যি খুব আহত করলো। কেননা প্রত্যেকে প্রত্যেকে তাদের চিঠিতে খালি আমরা ফেরত দিচ্ছি পুরস্কার, পুরস্কারটা একটা ট্রফি মেডেল না, প্রত্যেকে বলেছেন যে আমরা অর্থটা ফেরত দিতে চাই, আমাদেরকে জানান কিভাবে অর্থ ফেরত দিতে হবে, কিভাবে ট্রফি কিভাবে মেডেল ফেরত দিতে হবে। এক সরকার জানায়নি। যদি ব্রাত্য বসু আজকে জানান, আমার বিশ্বাস আজকে সন্ধ্যের মধ্যে ওই টাকা ওনার বাড়ির চৌকাঠে পৌঁছে যাবে।
বেশ, শতরূপ
কিন্তু এটা এটা এই শিল্পীদের দোষ না। এবং ব্রাত্য, এটা যদি তৃণমূলের মদন মিত্র বলতো আমার এত খারাপ লাগতো না।
মানে টাকা ফেরানোর সুযোগ আসেনি, প্রশাসনিকভাবে সুযোগ আসেনি, তাই ফেরাননি তারা।
ব্রাত্য বসু বলেছেন এটা কুণাল ঘোষ, আমি রাজাদা বলছি একদম, এটা কুণাল ঘোষ কি এটা মদন মিত্র বললে কি জ্যোতিপ্রিয় মল্লিক বললে আমার খারাপ লাগতো না। ব্রাত্য বসুর মতো একজন নিজে একজন এত বড় একজন গুণী শিল্পী এই কথাটা বললেন বলে আমার আরো বেশি করে এটা খারাপ লাগছে।
বেশ, দেখি অর্কর একটা কুইক আনসার নেবো। অর্ক,
cpim এর পক্ষ থেকে বলা হচ্ছে যে আজকে সন্ধ্যের মধ্যে শিল্পীরা গিয়ে টাকা ফেরত দিয়ে দেবেন। cpim বলছে বলেই গর্ব করে বলতে পারি কেউ দেবে না। They are not bothered with what C P M says. এই আন্দোলনটা cpim করার চেষ্টা করেছিল।
এরা এদেরকে কে বোঝাবে যে ওই শিল্পীদের মধ্যে ওই শিল্পীদের মধ্যে এরকম অনেকে রয়েছেন।
It has nothing to do with politics. আজকের দিনে দাঁড়িয়ে একটা ফেসবুক পেজের মুখপাত্ররা এসে দাঁড়িয়ে বড় বড় কথা বলতে পারে না।
আমি ওর সাথে একমত অর্ক, আমি তোমার সাথে অর্ক আমি তোমার সাথে একমত হয়েই বলছি।
একটা ফেসবুক পেজ যার কোনো পলিটিক্যাল, একটা সিভিক পলিটিক্যাল পার্টি, সারা পৃথিবীর একমাত্র সিভিক পলিটিক্যাল পার্টি হচ্ছে ওয়েস্ট bengal লেফট ফ্রন্ট, যারা আচ্ছা আচ্ছা বলে নিজের কাজটা চালিয়ে নিতে পারে, কিন্তু আলটিমেটলি কোনো কাজের কাজে লাগে না।
আমি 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 আচ্ছা ঠিক আছে, আমি আমি এটা সময় নষ্ট হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমাকে অফিসিয়াল করে নেওয়া হবে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি যে কথাটা বলছি, আরে কি হয় এভাবে তো কারোর কথা শোনা যাবে না।
তারা কমিক রিলিফ ছাড়া নাথিং মোর।
আমি যে কথাটা বলছি আমি ওর সাথে একমত। ওই শিল্পীদের মধ্যে এরকম অনেকে রয়েছেন যারা cpim কে খালি পাত্তা দেন না তাই নয়, যারা কিনা cpim বিরোধী। ও একদম ঠিক কথা বলেছে, cpim বলছে বলে কেউ ফেরত দেবেন না, cpim কাউকে অ্যাওয়ার্ড ফেরত দিতে বলেও নি। cpim বিরোধী আমি নিজে জানি, তারা cpim কট্টর বিরোধী, cpim বিরোধী, জীবনে এরপরও মরে গেলেও cpim কে ভোট দেবেন না, তারাও অ্যাওয়ার্ড ফেরত দিয়েছেন।
হুম,
আমি এই কারণেই বলছি অফিসিয়াল হলে এইটুকু বুঝতো, আনঅফিসিয়াল বলে বুঝছে না। এটা ব্যঙ্গতির্যক ইয়ের ব্যাপার না, এটা যারা ওই ধর্ষণ দেখে যাদের ঘেন্না হয়েছিল তারা অ্যাওয়ার্ড ফেরত দিতে চেয়েছিল, ধর্ষকদের প্রতিনিধিরা এখন বড় বড় কথা বলছেন।
বেশ, ডিবেটের আর একটা আর একটা আঙ্গিক, আর একটা আঙ্গিক অর্ক,
আনঅফিসিয়াল পলিটিক্যাল পার্টি ভোট, তাদের অফিসিয়াল লোক নিয়ে
আরে
তৃণমূল congress
এত
তুমি কে রে ভাই হরিদাস,
একটা
চিন্তা, এটা খুব
তুমি
নতুন অ্যাসপেক্ট,
আশ্চর্য।
কে?
আমি শঙ্কুর উত্তর নেব। তৃণমূল congress কিন্তু একটা সময় তৃণমূলকে যারা মেরেছিল, কেটেছিল, সন্ত্রাস চালিয়েছিল, অভিযোগ মাথায় লাঠির বাড়ি মেরেছিল, তৃণমূল কিন্তু সেই cpim এর লোক নিয়েছিল। তখন এই মান অপমানের বোধটা কোথায় ছিল?
না, আপনি ব্রাত্য বসুর কথাটা শুনুন, কুইক আনসার।
খুব কুইক আনসার নেব, তারপর আমি।
ব্রাত্য বসু কি বলেছেন? বলেছেন যারা সরকারের প্রোগ্রাম করবেন বলছেন, যারা
হ্যাঁ,
আরে তো এইগুলো কি সরকারের প্রোগ্রাম নাকি?
তৃণমূলের, উনি তো সরকারের প্রোগ্রামের কথা বলেছেন,
আমি এটাই জিজ্ঞেস করছি। না না, বিতর্কটাই তো সরকারের প্রোগ্রাম নিয়ে হচ্ছে না।
যারা সরকারের প্রোগ্রাম করবেন বলেছেন বা যারা বলছেন যে
কলেজ স্ট্রিট না কোথাকার যে প্রোগ্রামটাকে বাতিল করা হয়েছে, একজন শিল্পীকে বাতিল করা হয়েছে,
না সেটা দলের ছিল
তৃণমূল congress এর,
সেটা কি সরকার? না দলেরও ছিল না। কোথায় তুমি দেখো আমাকে, তৃণমূল congress এর কে তুমি দেখো আমাকে,
না, সেটা হেডেড বাই কাউন্সিলরের ছবি ছিল, কাউন্সিলরের
তাতে কি যায় আসে?
তা কি হলো তাহলে?
ছবি ছিল।
কি হলো? তা বুদ্ধদেব ভট্টাচার্যের ছবি থাকলে তার মানে ওটা ওটা পশ্চিমবঙ্গ cpim সরকারের।
cpim এর লোকেরা থাকে না সামাজিক প্রোগ্রামে, এটা তো কিছু করার নেই। cpim কে কি ডেকে ডেকে তৃণমূলের লোকেরা
বেশ,
এটা কোথায় কোথায়?
সামাজিক দায়িত্ব দেবে,
না
আমি এইটাই জিজ্ঞেস
এটা কি
আমি আপনার কাছে
করছি,
সম্ভব?
এই আনসারটা নেব।
তুমি আমাকে দেখাও, তুমি আমাকে দেখাও কোথায় ওটা তৃণমূল দলের প্রোগ্রাম ছিল,
আপনি চৌত্রিশ বছর থামান, তারপর তো কাজের কথা বলবো। চৌত্রিশ বছর না থামালে তো
তৃণমূল দলের তৃণমূল
আমাকে দেখাও কোথায়
কাজের কথা বলা যাবে না।
দলের প্রোগ্রাম ছিল না, মানে কাউন্সিলরের ছবি ছিল সেটা।
তৃণমূল দলের প্রোগ্রাম ছিল। আরে কাউন্সিলর ছবি ছিল, এটাই তো বলা হচ্ছে। জোর করে সামাজিক পরিসরকে রাজনৈতিকভাবে দখল
অর্ক আনসার নেবো, অর্কর আনসার নেবো,
চৌত্রিশ বছরের অপশাসন না থামালে আমি কথাটা বলতে পারবো না।
করেছে, দখল করে তারপরে বলছে যে যেখানে আমাদের
অর্কর আনসার নেবো, শঙ্কুর সময় ফুরিয়ে আসছে।
আপনাকে চৌত্রিশ বছরের অপশাসন থামাতে হবে।
পারমিশন ছাড়া কেউ কোনো কেউ গান গাইতে পারবে না।
অর্ক
দেখুন, পরিষ্কার কথা হচ্ছে, সামাজিক অর্গানাইজেশনে যদি কোনো একটা জায়গায় তৃণমূল congress এর লোকেরা থাকে, তাতে যদি অন্য দলের লোকেরা না থাকে, সেটা তো কিছু করার নেই।
হ্যাঁ, চৌত্রিশ বছরকে থামিয়ে চোরদেরকে বলতে দিতে হবে, তার মানে জায়গাটা তৃণমূলের সম্পত্তি হয়ে গেল, তার মানে জায়গাটা তৃণমূলের।
এবং সেখানে আমি যদি সভাপতি হিসেবে মনে করি যে আমি কোন শিল্পীকে ডাকবো, সেটা তো আমার ব্যক্তিগত স্বাধীনতা।
মানে পাড়ার পুজো কমিটি থেকে শুরু করে পাড়ার পুজো কমিটি থেকে শুরু করে কলেজের সোশ্যাল থেকে শুরু করে সবকিছু তৃণমূল congress এর প্রোগ্রাম, সরকারি প্রোগ্রাম।
আর সো ফার অ্যাজ ব্রাত্য বসু কি বলেছেন? ব্রাত্য বসু বলেছেন শিল্পীদের ডিসাইড করতে হবে যে তারা কি কোথায় যাবে, কোন প্রোগ্রাম করবে, এবং তাতে কোনো
ব্রাত্য বসুকে, আচ্ছা তুমি আমায় বলো রাজা, আচ্ছা রাজা তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করছি, তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করছি
কুইক, খুব কুইক।
অসুবিধা নেই।
একদম।
এবং সেই জন্য সেই শিল্পীদের উপরে সেই দায়িত্বটা থাকছে, সেই দায়িত্ব থেকে তাদের বর্জন করানো যায় না।
আচ্ছা, যে শিল্পীদেরকে নিয়ে এখন যাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে, আমি তুমি মনে করে বলো, যে শিল্পীদেরকে নিয়ে এখন আলোচনা করা হচ্ছে, কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতাজ বেগম বলেছেন, তোমার মনে পড়ছে?
সেই জন্য বাজে কথা বা মানে অ্যাবসলিউট রটেন কথা বলে কোনো বিতর্ক জেতা সম্ভব নয়।
মমতা মমতাজ বেগম বলেছেন, মনে পড়ছে না তো? কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে চোরপিসি বলেছেন, মনে পড়ছে না তো? বলেছেন একজন, বাবুল সুপ্রিয়, সব সরকারি প্রোগ্রাম করে।
আজকে এইটা নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমার পাড়ায় এমন যদি কাউকে ডাকা হয় তাহলে আমি তার বিরুদ্ধে স্লোগান তুলবো, আমার এলাকায় যদি ডাকা হয়, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করেছেন ব্যক্তিগতভাবে, এমন অভিযোগ। অর্ক, আপনাকে দিয়ে শেষ করব
দেখুন, পরিষ্কার কথা হচ্ছে, ব্রাত্য বসু কি বলেছেন? ব্রাত্য বসু বলেছেন,
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির বাইরে তৃণমূলের লোকেরা পোস্টার লাগিয়ে এসেছিল, মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে।
প্লিজ। শতরূপ প্লিজ, শতরূপ, এখানে এখানে মনে হচ্ছে রিসিভিং এন্ডে অর্ক আছে,
সাড়ে বলেছিল মাতাল, মাতাল
অর্ক কি বলছো? ব্রাত্য বসু কি
এখানে
বলেছিল মাতাল তোমায় জানতে হবে,
খেয়েছিল?
প্লিজ প্লিজ, এখানে রিসিভিং এন্ডে অর্ক
আগামীকে মানতে হবে।
দেখুন
আছে,
দলের লোকেরা মাতাল বলে, ও আবার অন্যের প্রোগ্রামে গিয়ে স্লোগান
প্রবলেমটা
রিসিভিং শঙ্কু রিসিভিং এন্ডে
দেবে।
আপনাকে রাজাদা, তোমাকে এটা বুঝতেই হবে, শতরূপ যদি এ
অর্ক আছে ফার্স্ট, অর্ক ফার্স্ট।
বলেছিল মাতাল, মাতাল, কল্যাণকে বলেছিল মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে।
কথাগুলো না বলে তাহলে শতরূপের টিআরপি হবে কি করে? আশুতোষ কলেজের রকে বসে এসএফআই ওকে এই শিক্ষাই দিয়েছে।
বলেছিল মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে।
আপনারা সবাই দেখুন, প্লিজ ফোকাস করুন।
কল্যাণের বাড়ির বাইরে গিয়ে পোস্টার লাগিয়ে এসেছিল।
এরা হচ্ছে cpim এর মুখ, এরা হচ্ছে cpim এর অ্যাকচুয়াল ফেস।
বেশি বললে এর বাড়ির বাইরে গিয়ে লাগিয়ে আসবে, এ বেশি বললে এর বাড়ির বাইরে গিয়ে মাতাল বলে পোস্টার লাগিয়ে আসবে।
এদের থেকে সাবধান।
বলেছিল মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে।
বাবা মারা দেখবেন যাতে এসএফআই এমন লোক না হয় যাতে আপনার ছেলে এরকম হয়, এরকম জিনিস করতে দেবেন না।
বলেছিল মাতাল তোমাকে জানতে হবে, আগামীকে মানতে হবে।
আরে কেমন মুখপাত্র নিয়েছেন ওরা, বলছে ব্রাত্য বসু
এরা cpim এর মুখ, এরা cpim এর
একে একে
কি খেয়েছিল?
ইউথ, এরা cpim এর
আমি ওই জানতে চাই
আরে এ
ছাত্র।
কি খেয়েছে।
লজ্জা।
আনঅফিসিয়াল, এ আনঅফিসিয়াল, আরে তৃণমূলের কেউ না, এ তৃণমূলের কেউ না, এ তৃণমূলের কেউ না।
এখানে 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 যা পরিবেশ তৈরি হয়েছে, তিনজনকেই ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। এখানে যা পরিবেশ দেখতে পাচ্ছি দেখুন, এই বিতর্কের জল এখন গড়াবে, বিশেষ করে যে টকিং পয়েন্টটায় গড়াবে সেটা হচ্ছে কুণাল বাবু কেন হঠাৎ এই কথাটা বলতে গেলেন যে উনি তো চার সাড়ে চার মাস ছিলেন না, বাইরে ছিলেন। আমাদের কাছে জেনে নেবেন, আমরা সেই সময় সামলেছি rg kar মুভমেন্টের সময়। আমাদের মনে হয় এইটাই এই মুহূর্তে সব থেকে বড় টকিং পয়েন্ট। দেখা যাক এই বিতর্কে নতুন রসদ কি আসে। দেখতে থাকুন টিভি নাইন বাংলা।